আপনার দুর্গমের মধ্যে পড়ছে, এখানে প্রায় কোনো ত্রাণ আসে না বললেই চলে।
একেবারে ভিতরে, অনেক ভিতরে।
হ্যাঁ, আসে না বললেই চলে, এখানে আসে নাই। আমরা খবর পেয়ে আমরা যত কষ্টই হোক আমরা আসছি। তো এই যে দেখেন আমরা এখানে কি কি দিছি। আমরা বলছিলাম যে অনেকে ভাতের খিদা আছে, এখানে ডাল আছে, চাল এবং আলু আছে।
ডাল, চাল,
সেই আলুটাও আসতেছে, এখনো গাড়ি থেকে নামে নাই।
কাপড় আছে এখানে।
হ্যাঁ, আর এই যে এখানে কাপড় টাপড় আছে।
কাপড় আছে। আর আর এই প্যাকেটের মধ্যে তো আপনারা জানেনই, এগুলা প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, বলছি আগে সব কিছু আছে। হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস আছে। তো এই তো আপনারা যারা সাহায্য করছেন, আর এখানে আরো অনেক পরিবার আছে, এখানে অনেক ত্রাণ দরকার। আর এখানে পানি উঠছিল আপনার প্রায় বুক সমান। তো আজকের মধ্যে 24 আগস্ট, আজকে পানি নেমে গেছে, কিন্তু এখনো অনেক মানুষ ত্রাণ পাওয়া বাকি। এই যে আমাদের আলু বলছিলাম, এই যে আমরা 600 গ্রাম করে আলু আমরা এই আলুগুলো আমরা দিছি। তো এই তো আপনারা যারা সাহায্য সহযোগিতা করছেন, আপনারা আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় ট্রাকে।
এবং আরও অনেক ত্রাণ আছে আমাদের ট্রাকে, ওইগুলো আমরা যদি দেই, যদি সময় পাই, সম্ভব হলে আমরা সেগুলো ভিডিও করে আমরা আপলোড করবো। কিন্তু আমার মনে হয় না এই বৃষ্টির মধ্যে এত তাড়াহুড়ার মধ্যে, যেহেতু আমাদের সাথে একটা বিগ ট্র্যাজেডি ঘটে গেছে, আমরা এই সময়ের মধ্যে এগুলা দিতে পারবো। ভিডিও করার মন মানসিকতা আমাদের নাই, কিন্তু আপনারা সাহায্য করছেন। অনেকেই অনেক বলে টাকা মেরে দেই, এই করি সেই করি, ওই হিসাবে বাধ্য হয়ে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালাম।